দর্শক, পুলিশি পাহারায় বের করে দেওয়া হচ্ছে হিরো আলমকে, কিন্তু বের করেছেন কেন আমরা দেখেছি তিনি যেই স্টলটিতে এসেছেন।
ভাই রে ভাই, ফাটাই এলাইছে রে হিরো আলম রে, ফাটাই এলাইছে হিরো আলম রে। বইমেলার থেকে গাড়াইতে গাড়াইতে পাঠাই দিছে, পুলিশে ট্যাকেল দিয়া পাইতেছে না। আপনারা বিশ্বাস করতেছেন না? আপনাদের ভিডিওটা আমি অবশ্যই দেখাইতে আছি। আপনারা প্রথমে স্ক্রিনে একটু দেখেছেন যে হিরো আলমের বউ সহ কেমনে ধাতানি দেওয়া দেশে ভুয়া ভুয়া, বোঝেন? এই হিরো আলমের মেশিন আর কাটে না এখন। এখন চলতেছে barrister Suman, এখন আর হিরো আলম চলে না। হিরো আলম রিজেক্ট মাল, হিরো আলম রে নিয়ে আর পাবলিক এখন খাইতেছে না। নচেত হিরো আলম বইমেলায় বই লেখা যাওয়াটা সবচেয়ে বড় অপরাধ। হিরো আলম রে এখন গাঁতাইতে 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 শেষ। হিরো আলম এখন টোটালেই বাজারে আর মার্কেটে নাই। তাইলে ও কি কারণে যাইতেছে এনে ওনে, এটাই তো আসলে বড় একটা সমস্যার ব্যাপার। এদেশের আলোচনা সমালোচনাগুলোরে ও সব খাইয়ে দিছে। হ্যাঁ, ডুগডুগি বাজাই আর হরমোনি বাজাইয়া আর তাবলা বাজাইয়া সব খাইয়া এখন বই লেখিয়া ও গেছে বই মেলায়। কয়দিন আগে মুস্তাক গেছিলো, এরও ভুয়া দিয়ে তাড়াইছে। আজকে ও গেছিলো, ওরও ভুয়া দিয়ে তাড়াইছে। নচেত এই ভুয়া টুয়া এখন আর চলবে না। হুমায়ুন আহমেদের বই লেখা থাকলে চলবে, এই সমস্ত লেখকের বই আর চলবে না। নচেত ভাই তোরা আর বই মেলায় যাস না, গেলে এবার কিন্তু পাড়াইয়া পাবলিক মারিয়া লাইলে দায়ভার কিন্তু আদের চ্যানেল কর্তৃপক্ষ থাকবে না। হিরো আলম ভাই তোরে সতর্ক করতেছি, যদি পাড়াইয়া পোলাপান মারিয়া লাই তো আমরা চ্যানেল পক্ষ দায়ী থাকিবে না। এটাই আমার শেষ কথা। কেননা যে তোমরা যে ধরনের আলোচনা শুরু করছো এই বইটই লেখা লিয়া, এ তা কাজ আর হইতো না, এ তার পাবলিক খাইতেছে না, চলতেছে না। নচেত এগুলা বাদ দিয়া ভাই ওই নাটক ফিল্ম শর্ট ফিল্ম যা করতেছিল ওইগুলোই করতে থাকো, বউলিয়া কামে লাগবে। কারণ বর্তমানে এখন পাবলিক বুঝতে শিখছে যে কেটা ভুয়া আর কেটা মানে সুয়া। তো ভুয়া আর সুয়া এখন দিন বাদ, এখন আর এটা চলবেন না। এখন নতুন করে।
যারা বয়কট করে তাদের যোগ্যতা কি আছে তারা একটা হিরো আলম তৈরি করতে পারবে? তারা বয়কট করে তাদের কি যোগ্যতা আছে? তারা বয়কট করার যোগ্যতা রাখে, কার যোগ্যতা রাখে? যোগ্যতা কি আছে তাদের?
আপনি প্রথম দিনই বইমেলাতে এসেছেন আপনার বইয়ের প্রচারণায়, প্রথম দিনই এ ধরনের অবস্থার সম্মুখীন।